আজ চলে গিয়েছিলাম মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজবাড়িতে। নদিয়া জেলার সদর শহর হলো এই কৃষ্ণনগর, আর এখানেই অবস্থিত মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি। রাজা কৃষ্ণচন্দ্রের নাম অনুসারে এই জায়গার নাম হয় কৃষ্ণনগর। কৃষ্ণনগর স্টেশনের খুব কাছেই অবস্থিত এই রাজবাড়ি। ভিডিওতে সামনের যে অংশটি দেখতে পাচ্ছেন সেটি হলো রাজপ্রাসাদের সিংহ দরজা বা রাজবাড়ির মূল প্রবেশদ্বার। এক সময় এখানেই রাজপ্রহরীরা দাঁড়িয়ে পাহারা দিত। রাজপ্রাসাদের মূল প্রবেশদ্বার বা এই সিংহ দরজাটি সবসময় বন্ধ থাকে। এই সিংহ দরজার পাশ থেকেই চলে গেছে মূল রাজবাড়ি যাওয়ার রাস্তা। তো রাজবাড়ির এই সিংহ দরজার পাশ দিয়ে হেঁটে গেলেই দেখতে পাবেন কৃষ্ণচন্দ্রের সেই রাজপ্রাসাদ। কৃষ্ণনগর নামটি শুনলে সবার আগে যে কথাটি আমাদের মাথায় আসে সেটি হলো রাজা কৃষ্ণচন্দ্র এবং তার রাজবাড়ি ও সেই বিখ্যাত হাস্য কৌতুক ও হাস্যরসিক গোপাল ভাঁড়। এছাড়াও কৃষ্ণনগরের মাটির পুতুল জগৎ বিখ্যাত। আর রয়েছে কৃষ্ণনগরের বিখ্যাত মিষ্টি সরভাজা ও সরপুরিয়া। এই হলো সেই বিশাল সুবিস্তৃত রাজপ্রাসাদ। আর এই রাজপ্রাসাদেই কাজ করতেন হাস্যকৌতুক গোপাল ভাঁড়। আর বেশি দেরি না করে প্রবেশ করলাম রাজবাড়ির অন্দরমহলে। এটি হচ্ছে রাজবাড়ির অন্দরমহল বা ঠাকুর দালান। এই রাজপ্রাসাদ বছরের বিশেষ কিছু দিন ছাড়া বাকি সবসময়ই বন্ধ থাকে। দুর্গাপুজো, জগদ্ধাত্রী পুজো এবং বারোদোল এই তিনটি সময়েই রাজবাড়ির দরজা সমস্ত জনসাধারণের জন্য উন্মুক্ত থাকে। তো আজ ছিল জগদ্ধাত্রী পুজো। রাজবাড়িতে প্রবেশ করলেই দেখতে পাবেন এরকম অন্দরমহল এবং এর ঠিক পাশেই রয়েছে রাজা কৃষ্ণচন্দ্রের নিজের হাতে গড়ে তোলা সেই বাগান। এখানেই মহারাজ বেশিরভাগ দিন সময় কাটাতেন এবং প্রায়ই গোপাল ভাঁড় ও তার মন্ত্রীর সাথে তিনি এখানে দেখা করতেন। রাজার শাসনকাল বর্তমানে না থাকলেও রাজবাড়ির সেই ঐতিহ্য আভিজাত্যের ছাপ আজও রয়ে গেছে। অন্দরমহলের এই সুন্দর কারুকার্য করা নকশাগুলি কিন্তু রাজপ্রাসাদের সেই ঐতিহ্যকে ধরে রেখেছে। আর এই রাজবাড়িতেই রাজা কৃষ্ণচন্দ্র রায় সর্বপ্রথম জগদ্ধাত্রী পুজোর প্রচলন শুরু করেছিলেন। এক সময় তৎকালীন বাংলার নবাব মুর্শিদ কুলি খাঁ রাজা কৃষ্ণচন্দ্রকে মুর্শিদাবাদে বন্দি বানিয়ে নিয়ে গিয়েছিলেন।
তো তিনি সেখান থেকে যখন ছাড়া পেলেন, তখন কৃষ্ণনগরে ফিরে এসে দেখতে পেলেন মা দুর্গার নবমীর পূজা শেষ হয়ে গিয়েছে। দুর্গা পুজোতে থাকতে না পেরে রাজার খুব মন খারাপ হয়ে পড়ে এবং বাড়ি ফিরে এসে তিনি ক্লান্ত অবস্থাতেই ঘুমিয়ে পড়েন এবং সেই দিন রাতে স্বপ্নতে রাজা এক লাল বস্ত্র পরিহিতা কুমারী রূপিণী দেবীর দর্শন পান। তো সেই দেবী ওনাকে বলেন যে আগামী শুক্লা নবমীতে তার পূজা করতে, তাহলেই তার দুর্গা মায়ের পূজা করা হয়ে যাবে। তার পরদিন সকালে রাজা ঘুম থেকে উঠে পণ্ডিতের সঙ্গে আলোচনা করে জানতে পারেন যে ইনি সাক্ষাৎ দেবী জগদ্ধাত্রী। তো মহারাজ কৃষ্ণচন্দ্রের সেই মূর্তি পুজো করাই জগদ্ধাত্রী পুজোর প্রথম প্রচার এবং বর্তমানে জগদ্ধাত্রী পূজা সর্বত্রই প্রচলিত। রাজা কৃষ্ণচন্দ্র রায়ের বংশধররা কিন্তু এখনও বেঁচে রয়েছেন। ইনি হলেন রাজা কৃষ্ণচন্দ্রের নবম বংশধর। এনার নাম সৌমেশচন্দ্র রায়। ইনি এখন রাজবাড়ির বর্তমান মহারাজ। আর ইনি হলেন এখন রাজবাড়ির বর্তমান রানীমা। এনারা কিন্তু এখনও রাজবাড়ির মধ্যেই বসবাস করেন। রাজবাড়ির অন্দরমহলের আশেপাশেই কিন্তু রাজা কৃষ্ণচন্দ্রের আমলে ব্যবহার করা জিনিসপত্রগুলিকে কিন্তু খুব সুন্দরভাবে সংরক্ষিত করে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন দুটি কাঠের বাক্স এবং এর গায়ে কত সুন্দর কারুকার্য করা। আর রয়েছে তখনকার আমলের একটি সিন্দুক। এখানে রয়েছে বিশাল আকৃতির একটি ঘোড়া। তখনকার আমলে ব্যবহার করা কাপড়ের জুতো। আর রয়েছে কত বড় আকৃতির চাবি, এগুলো সিন্দুকের চাবি বলে মনে হয়। তো এই রকম আরও বহু জিনিস কিন্তু রাজবাড়ির অন্দরমহলের আশেপাশে খুব সুন্দরভাবে সংরক্ষণ করে রাখা হয়েছে। কৃষ্ণনগর রাজবাড়ি থেকে চলে গিয়েছিলাম ঘূর্ণি পুতুল পট্টির উদ্দেশ্যে। ওখানকার স্থানীয় লোকের কাছে যা জানতে পারলাম যে এই ঘূর্ণির আশেপাশেই হাস্যকৌতুক গোপাল ভাঁড়ের বাড়ি ছিল এবং বর্তমানে নাকি তার আর কোনো অস্তিত্ব নেই। তো এই হলো সেই পুতুল পট্টি। আর এই ঘূর্ণির প্রত্যেকটি বাড়িতে বাড়িতেই কিন্তু শিল্পীরা পুতুল তৈরি করে থাকেন।
কৃষ্ণনগরের এই মাটির পুতুল কিন্তু জগৎ বিখ্যাত। এখানকার শিল্পীরা কিন্তু কত সুন্দর আর নিখুঁতভাবে তাদের শিল্পকর্মটি দক্ষতার সাথে নানান রূপ দিয়ে ফুটিয়ে তুলেছে। এই কৃষ্ণনগরের শিল্পীদের হাতের কাজ এতটাই সুন্দর আর নিখুঁত, যার জন্য কিন্তু কৃষ্ণনগরের মাটির পুতুল জগৎ বিখ্যাত। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।